মাংসের দাম কিন্তু ফিক্সড করা থাকে, সেখানে কিন্তু ছাগলের উচ্চতা বা ছাগলের জাত, কালার এগুলো কিন্তু মানুষ দেখে না।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামে কোন জাতের ছাগল নির্বাচন করলে বা লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া সম্ভব এবং ভালো টাকা আয় করতে পারবেন, এবং গ্রামে কোন জাতের ছাগল বেশি চলে এবং কোন জাতের ছাগল লালন পালন করা উত্তম বা লাভজনক। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সকাল সকাল আজকে ছাগলগুলোকে মাঠে নিয়ে যাচ্ছি। তো ঘর থেকে সবগুলো ছাগল ছেড়ে দিলাম। এই যে দেখেন, এদের হচ্ছে মাঠে যাওয়া অভ্যেস আছে, কোন পাশে নিয়ে যায়, কিভাবে নিয়ে যায়, এরা হচ্ছে যদি ঘরের দরজা খুলে দেয় তাহলে কিন্তু এরা নিজেরাই চলে যায়।
আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন আমার ফোনে একটা স্ট্যান্ড আর একটা হচ্ছে মাইক্রোফোন। তো আমার ভিডিও করার জন্য এই দুইটা আমি নিছি। এতদিন কিন্তু আমি হাত দিয়ে ভিডিও করছিলাম, হয়তো কোয়ালিটি ততটা ভালো আসছিল না, ভিডিও একটু মানে কাঁপাকাঁপি বা একটু আর কি প্রবলেম হয়েছিল, ভয়েস ঠিকঠাক আসেনি, তারপর হচ্ছে ভয়েসের প্রবলেম, ভিডিওর কোয়ালিটির প্রবলেম। তো এই জন্য মানে ধীরে ধীরে আর কি সব কিছু করতে হয়, একদিনেই কিন্তু হয় না, সম্ভব না। কিন্তু অনেক টাকা স্ট্যান্ড, তারপর হচ্ছে এই যে মাইক্রোফোন, তো আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে ভালো লাগতেছে। আর এবার থেকে আপনারা ভিডিও কোয়ালিটি এবং ভয়েস আশা করা যায় ভালো পাবেন। তো যাই হোক, সবাই অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সবসময় ভালো থাকতে পারি এবং সব কিছু ঠিকঠাকভাবে চলতে মানে চলে আর কি আমাদের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমার মাইক্রোফোন এবং হচ্ছে নতুন ফোন, তারপর স্ট্যান্ড কেমন হইলো অবশ্যই জানাবেন। যদিও আমি কাজ করব আমার আগের ফোন দিয়ে, এই ফোনটা হচ্ছে আমার হাজবেন্ডের, সে নিয়ে যাবে আর আজকে চলে যাবে। কিন্তু ফোনটা আমার খুব পছন্দ আর কি, দেখেন কত সুন্দর ফোনটা, আর স্ট্যান্ড, মাইক্রোফোন, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না এখানে, শুধু ছাগলগুলোকে এক থেকে দেড় ঘন্টার মতো খাওয়াবো আশেপাশে আশেপাশে থেকে। ছাগলগুলোর খাওয়া হয়ে গেলে আমি কিন্তু এখান থেকে চলে যাব। আর ছাগলগুলোকে হচ্ছে আমার বাড়িতে আরো লোক আছে, যারা আমার আব্বা আছে বা ছোট বোনেরা বা আম্মা আছে, তারা আসবে। আমি চলে গেলে তারা আসবে, তারপর ওরা হচ্ছে আরেকটু খাওয়াইয়ে বাড়িতে নিয়ে যাবে। কিন্তু রোদ উঠলে একটু সমস্যা, কেননা প্রচুর গরমে থাকতে পারে না। আর আমাদের ছাগলগুলো কিন্তু প্রায় বেশিরভাগই গাভীন। গাভীন ছাগল মানে রোদে বেশিক্ষণ থাকতে পারে না, এটাই হচ্ছে একটা সমস্যা। এজন্য আমরা সকাল সকাল ছাগলগুলোকে নিয়ে আসি আর এভাবে খাওয়াই, তারপর চলে যাই। আমি কিন্তু আমার নতুন মাইক্রোফোন দিয়ে ভয়েস রেকর্ডিং করতেছি, আর আমাদের নতুন ফোনটা দিয়ে ভিডিও রেকর্ডিং করতেছি। আর আমি কিন্তু দেখেন অনেক দূরে আছি, অনেক দূর থেকে কথা বলতেছি, কিন্তু তারপরেও মানে ভয়েসটা আপনারা অনেক সুন্দর ক্লিয়ার শুনতে পাচ্ছেন। আর আমি যে ফোন দিয়ে এতদিন ভিডিও রেকর্ডিং করছিলাম সেই ফোনটা এই যে আমার হাতে, এই যে দেখেন ফোনটা আমার হাতে, আর হচ্ছে স্ট্যান্ড দিয়ে আমি হচ্ছে ওই নতুন ফোনটা দিয়ে ভিডিও রেকর্ডিং করতেছি। তো অবশ্যই নতুন খামারিরা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করার চেষ্টা করবেন, কেননা আমাদের হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের যে একটা চাহিদা থাকে, খাবারের চাহিদা, সেটা অবশ্যই কাঁচা ঘাসের উপর বেশি থাকে। অন্য অন্য যে উন্নত জাতের ছাগলগুলো আছে, যেমন রাম ছাগল আছে, তোতাপাড়ি বা যমুনাপাড়ি, বারবারি, এগুলা ছাগল আছে। এগুলা কিন্তু আপনারা দেখবেন বা যারা যারা লালন পালন করেন তারা ভালোই জানেন বা আমরাও জানি যে দানাদার খাবারের উপর বেশি ওদের টার্গেট, মানে দানাদার খাবারের প্রতি বেশি চাহিদা, যার ফলে ওই ছাগলগুলোর পিছনে বেশ ভালোই টাকা খরচ হয়।
আর যদিও ওই ছাগলগুলোর দাম বেশি, তবে আমাদের মতো গ্রামে যারা হচ্ছে মাংস উৎপাদনের জন্য ছাগল লালন পালন করি এবং আমাদের গ্রামের বাজারে বা হাটে মাংস উৎপাদনের জন্য বা মাংসের জন্য কিন্তু এই ছাগলগুলোর চাহিদা। আমরা যে ছাগল বিক্রি করি বা ছাগল পালন করি বা বাজারে তুলি, সেটা কিন্তু মাংসের জন্যই। তো এই জন্য আমাদের গ্রামে উন্নত জাতের ছাগল কিন্তু চলে না। আর একটা কথা, মানে একটা হিসাব একদমই ক্লিয়ার যে আমাদের হচ্ছে একটা ছাগল মাংসের দাম কিন্তু ফিক্সড করা থাকে, সেখানে কিন্তু ছাগলের উচ্চতা বা ছাগলের জাত, কালার এগুলো কিন্তু মানুষ দেখে না, দেখে মাংসে মাংসের চাহিদা বা ওজন কতটুকু ছাগলের বা কিরকম দাম যাইতে পারে, এটুকুই। তো একটা ছাগল যেখানে আমরা সাধারণভাবে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল যেখানে আমরা পাঁচ থেকে সাত হাজার বা দশ হাজার টাকা দিয়ে বিক্রি করব বা কিনতে পারি, সেই জায়গায় কিন্তু একটা উন্নত জাতের ছাগল আপনারা কখনোই পাবেন না। দশ হাজার বা পাঁচ থেকে সাত হাজারের মধ্যে একটা ছাগল আপনারা কখনোই পাবেন না, কিন্তু আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাবেন। তো আমাদের গ্রামের মানুষেরা চায় যে মাংস উৎপাদন বা মাংসের স্বাদ বা ওজনে যেটা আগায় আর যেটা দামে কমে, মানে দাম কম আসে, সেটা কিন্তু মানুষ বেশি চাহিদা বা মানুষ সেটা বেশি নিতে চায়। এই জন্য আর কি আপনাদেরকে বলবো যে অবশ্যই ব্রিডিং ফার্ম তৈরি করতে হলে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন, বাচ্চার প্রোডাকশন বেশি পাবেন। তার পাশাপাশি আপনারা হচ্ছে ভালো মানের একটা চাহিদা তৈরি করে নিতে পারবেন এবং ছাগলের খামার থেকে একটা ভালো একটা প্রফিট আয় করতে পারবেন। আশা করি কথাটা বুঝতে পারছেন। তো আরেকটু বোঝার স্বার্থে আমি আপনাদেরকে ভালোভাবে বলবো, সেটা হচ্ছে যে একটা উন্নত জাতের ছাগল যেখানে আমরা চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে পারি বা দাম ধরতে পারি, সেখানে কিন্তু আমাদের সেই চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার মানে টাকা দিয়ে আমাদের অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল পাঁচ থেকে দশটা অথবা সাত আটটা আমরা কিনতে পারি। তো যে জায়গায় একটা ছাগলের দামে আমরা এতগুলো মানে পেতে পারি, সেই জায়গায় আমরা সেই উন্নত জাতের ছাগল আনবো না। আমরা অবশ্যই চেষ্টা করব যারা গ্রামে ছাগলের খামার করতে ইচ্ছুক বা গ্রামে পালন করতেছি, তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন। যাও।
মাঠে কিন্তু বর্তমান প্রচুর ঘাস, এই যে দেখেন, এই ঘাসগুলো খাইলে ছাগলের বেশিক্ষণ লাগে না পেট ভরতে। তো যেহেতু হালকা রোদ এবং বাতাস, কাজেই আমি এখানে আসি এবং ছাগলগুলো খাচ্ছে। ছাগলের খাওয়া হয়ে গেলে আমি নিয়ে যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নিয়মিত ছাগলের খামারের আমি আপডেট শেয়ার করে থাকি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে সাহায্য করার এবং আপনাদের যাতে করে উৎসাহ হয় বা আপনারা কাজ করতে পারেন, আমি হচ্ছে সেটাই চেষ্টা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন সব সময় আপনাদের উপকারের জন্য আমি কাজ করতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন মনোযোগ সহকারে, অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং আমার চ্যানেলের নিয়মিত দর্শক হওয়ার চেষ্টা করবেন। তাহলে নতুন নতুন ভিডিও বা তথ্য আপনারা দেখতে পারবেন এবং আমি আপনাদের কাছ কাছে শেয়ার করব।
তো এখানে একজন বড় ভাই ধানের বীজ মানে বিছন বোলান করার জন্য আবারও রোপণ করতেছে। এই যে জমিগুলা দেখতে পাচ্ছেন, এগুলাতে এই বোলানগুলো যখন বড় হবে তখন রোপণ করবে। এগুলো মূলত আগাম রোপণ করতেছে যাতে করে শিকড় হয় এবং এগুলো হচ্ছে বড় হয়, তখন তাড়াতাড়ি ওগুলোতে ধান ধরে।
তো এইভাবে মাঠে ছাগল নিয়ে আসা, ছাগল লালন পালন করা, এভাবে চড়িয়ে খাওয়ানো, এটার মধ্যে কিন্তু বেশ একটা মজার ব্যাপার আছে। এবং যারা আমরা পশুপ্রেমিক আছি, যারা খামারি আছে বা যারা ছাগল লালন পালন করতে পছন্দ করে বা যাদের ধৈর্য সীমা বা সহ্যের সীমা থাকে, আমরা তারাই কিন্তু এই ফিলিংসটা বুঝতে পারি বা আমরা জানি যে এরকম কাজ করে বা এদের পিছনে সময় দিয়ে এদের সাথে হেঁটে বেড়ানো, এদের ভাষা বোঝানো কতটা একটা মানে কিরকম একটা আনন্দের, সেটা আমরাই বুঝতে পারি। একটা যে ফিলিংস আসে সেটা আমরাই প্রকাশ করতে পারবো, এটা অন্যরা দেখে বা শুনে বুঝতে পারবেন না। প্র্যাকটিক্যালে করলে, যারা প্র্যাকটিক্যালি করে তারা বুঝতে পারে। তো ছাগলের খামারে আসেন, মানে শুভেচ্ছা থাকলো, অভিনন্দন রইলো। সবাই সফল হবেন ইনশাআল্লাহ, শুধু ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে সফল হতে পারবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনে Dhagram vlogs all time পাশে থাকবে।
তো আমি এখন মাঠ থেকে বাড়ি চলে যাচ্ছি, আর ওইখানে রেখে আসলাম আমার ছোট বোনকে। আমার আব্বা এখন যাবে, আমি বাড়ি যাওয়ার পর আমার আব্বা যাবে আর আমার ছোট বোন চলে আসবে। তো যাই হোক, এতক্ষণ থেকে যারা সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই অল টাইম চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।